নমস্কার, শুভ সকাল। আমি পৌলমী আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি। আজ 21শে ডিসেম্বর world meditation day. Meditation কেন করা উচিত বা এর গুরুত্ব কতটা সেই সবটা আপনাদের আজ জানাবো। তবে তার আগে যেটা আপনাদের জানাবো সেটা হচ্ছে দ্য ইউনাইটেড নেশনস জেনারেল অ্যাসেম্বলি বা UNGA এবং ভারত একত্রে আজকের দিনটিকে World Meditation Day হিসেবে ঘোষণা করেছে। ছোটবেলায় পড়ায় মন না বসলেই মা বলতেন মেডিটেশন কর। সেই অভ্যেসটা কিন্তু আমার এখনও রয়েছে। যখন ধরুন কোনো কাজে মন বসছে না, কিছুই ভালো লাগছে না, তখন এ যেন এক অদ্ভুত দাওয়াই। ফোন স্ক্রল করা থামিয়ে কিছুটা সময় নিজের জন্য বের করতে পারলেই কিন্তু কেল্লাফতে। দেখবেন আপনার অনেক মুশকিল আসান করছে এই মেডিটেশন। এক কথায় বলতে গেলে আমাদের জীবনটা অনেকটা সহজ করে দিতে পারে মেডিটেশন। মেডিটেশন মানুষকে অনেক বেশি ফোকাস হতে সাহায্য করে। মানে ওই যে বললাম না, মা বলতেন পড়ায় মন না বসলেই মেডিটেশন কর। কোনো কাজে আপনি ধরুন মন বসাতে পারছেন না, ঠিক তখন যদি আপনি মেডিটেশন করেন তাহলে কিন্তু অনেক সহজেই মন বসে সেই কাজে। এছাড়াও মানসিক ভারসাম্য বজায় রাখতেও কিন্তু সাহায্য করে মেডিটেশন। ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন এই শব্দগুলো এখন প্রায় সবার মুখে মুখে ঘোরে। এই সব সমস্যার সমাধান কিন্তু রয়েছে এই মেডিটেশনে। বিজ্ঞানও কিন্তু বলছে আমাদের মস্তিষ্ক এবং শরীরের উপর বিভিন্নভাবে প্রভাব ফেলতে পারে মেডিটেশন। এই মেডিটেশনকে বেশ কয়েকটা ভাগে ভাগ করা যায়। ওপেন আইজ মেডিটেশন বা চোখ খুলে মেডিটেশন। এই মেডিটেশন মনকে শান্ত করে, কোনো কাজে অনেক বেশি ফোকাস হতে সাহায্য করে। থট বেসড মেডিটেশন। এই মেডিটেশন আপনার চিন্তা শক্তি বাড়িয়ে জীবনকে অনেক সহজ করে তুলতে পারে। কিভাবে? অনেক সময় দেখা যায় আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারছি না, কি করব সেটা বুঝে উঠতে পারি না। আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে এই মেডিটেশন। স্বাভাবিকভাবেই জীবনে উন্নতি এনে দিতে পারে কিন্তু এই মেডিটেশনই। সাইলেন্ট মেডিটেশন বা নিঃশব্দে মেডিটেশন। এই মেডিটেশন আসলে ধ্যান করা, মানে মনকে শান্ত রাখতে সাহায্য করে কিন্তু এই মেডিটেশন। এনভায়রনমেন্টাল মেডিটেশন বা প্রকৃতির মাঝে মেডিটেশন। আমরা সাধু সন্ন্যাসীদের দেখি প্রকৃতির মাঝে ধ্যান করতে, এটাই হচ্ছে এনভায়রনমেন্টাল মেডিটেশন, অর্থাৎ প্রকৃতির মাঝে মেডিটেশন করা। এবার আসা যাক মেডিটেশনের গুরুত্বের কথায়, মানে এর কী কী গুরুত্ব রয়েছে সেটা একটু দেখে নিই। মেন্টাল হেলথ বা মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে মেডিটেশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ডিপ্রেশন, অ্যাংজাইটি, OCD বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের মতো সমস্যা থেকে কিন্তু মুক্তি দিতে পারে মেডিটেশন। অনেকেরই রাতে ঘুম না আসার মতো সমস্যা থাকে, অর্থাৎ ইনসোমনিয়া বা স্লিপ ডিসঅর্ডারের মতো সমস্যা থেকে মুক্তি দিতে পারে মেডিটেশন। ছোটদের ব্রেন ডেভেলপমেন্টের ক্ষেত্রেও কিন্তু সাহায্য করে মেডিটেশন। অন্তঃসত্ত্বা মহিলাদের জন্যও মেডিটেশন কিন্তু খুবই উপকারী। চিকিৎসকদের পরামর্শ নিয়ে তারাও কিন্তু মেডিটেশন করতে পারেন, দুশ্চিন্তা অনেকটাই কমে যাবে।
মেডিটেশন যে কিভাবে বদলে দিতে পারে আমাদের জীবন সেটাই আজ কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তবে আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো তা কিন্তু জানাতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের আজকের এই ভিডিও কেমন লাগলো। আর যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে অবশ্যই ঝটপট সাবস্ক্রাইব করে নিন। আজকের মতো টাটা।